মৃত্যু এমন একটি শব্দ যার হাত থেকে রেহাই পায় না কেউই। এমনটি এক মর্মান্তিক মৃত্যুর শিকার হয়েছে অজ্ঞাত এক নারীর। লালমনিরহাটের সদর উপজেলার মোগলহাটি ইউনিয়নের ফুলগাছ গ্রামের একটি ভুট্টা ক্ষেত থেকে মস্তকবিহীন এক অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করেছে লালমনিরহাট সদর থানা পুলিশ। এলাকার লোকজন মনে করছেন, এই নারীকে অন্য কোথা থেকে নিয়ে এসে তাকে গণধর্ষণ করে হত্যা করে তার শরীরটি রেখে মাথাটি কেটে নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে লালমনিরহাট সদর থানার ওসি বলেন,
আমরা সবাই এখন ক্ষেতের বিভিন্ন জায়গায় নামি যাবো, এই অঞ্চল ঘুরে আমরা ঘুরে ফেলবো যে কোথায় লাশ পাওয়া যায় কিনা, লাশ পাওয়া যায় কিনা, রক্ত পাওয়া যায় কিনা, ঠিক কিনা? ঠিক কিনা?
লালমনিরহাট সদর থানার ওসি আরও বলেন, আমরা এই নারীর মরদেহটি শনাক্ত করার জন্য ইতিমধ্যেই বিভিন্ন থানায় বার্তা পাঠিয়েছি এবং বিভিন্ন জায়গায় আমরা নেটওয়ার্ক লাগাচ্ছি, যাতে খুব দ্রুত এই নারীর মরদেহটি আমরা শনাক্ত করতে পারি। তবে উপস্থিত ও এলাকার সাধারণ জনগণ এমন ঘটনার তীব্র নিন্দা এবং ঘৃণা জানিয়েছেন। তারা আরও বলছেন, এমন ঘটনা যেন আর কারো জীবনে না ঘটে। এলাকার লোকজন আরও জানিয়েছেন, এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে এবং হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় এনে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। নিউজ প্রতিভা, লালমনিরহাট।